নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের dal puri. By the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি চার পাঁচ ঘন্টা আগে ছোলার ডাল দু কাপ ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি একবারে সব ডালটা বাটবো না, অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা পরে বাটবো আবার। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচের থেকে একটু কম হিং, এক ইঞ্চি মতো আদা, আর দেব হাফ চামচ জিরে, গোটা জিরে। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। আর এবার আমি এক বাটি আটা নিয়ে নিলাম একটা বাটিতে, আর দেব দেড় বাটি ময়দা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু চিনি, আর দেবো সাদা তেল। খুব ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন, ময়াম দিয়ে নিয়েছি। এরকম দলা হয়ে যাবে যখন মুঠো করলে, তখন ভাবতে হবে হয়ে গেছে। এবার আমি ওই ডালের পেস্টটা দিয়ে মেখে নেব। আমি কিন্তু জল দেব না।
দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি কিন্তু একটু জল দিইনি। এবার আমি ওপরে একটু তেল দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব তেল মেখে। এবার ঢেকে রাখবো। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ময়দাটা সেট হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি ছোট ছোট লুচির মতো লেচি কেটে নেব। দেখুন কি সফট হয়েছে। এবার আমি আর একটু মেখে লেচি কেটে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়েছি, সাদা তেল। আর আমি লুচির মতো বেলে নেব। এবার কচুরিগুলো বেলে নিয়েছি। এবার আমি গরম তেলে ভেজে নেব। কি সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি উল্টে দিলাম। আরেকটাও আমি ভেজে দেখাচ্ছি আপনাদের। পুর ভরার ঝামেলা নেই, এইভাবে যদি dal puri বানানো যায় খেতে কিন্তু একই রকম লাগে। খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে বানালে। দেখুন এইটাও কি সুন্দর ফুলেছে। সবগুলো আমার dal puri এইভাবেই সুন্দর সুন্দরভাবে ফুলেছে। আমি আরও একটা দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর ফুলছে। সমস্ত বেল মানে ডালপুরিগুলো ফুলকো ফুলকো হয়েছে এরকম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল।
গরম গরম এই dal puri আর সাথে করেছিলাম আলুর তরকারি। আমি তো গরম গরম শুধুই খেয়ে নিতে পারবো, তরকারিও লাগবে না, এত ভালো লাগছিল খেতে। দেখুন সমস্ত ডালপুরিগুলো আমার ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।